নমস্কার বন্ধুরা, Paramitar Heshel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। এটা কোনো নতুন রেসিপি নয়, আপনারা প্রায় প্রত্যেকেই এটা বাড়িতে বানিয়ে থাকেন। আমি কিভাবে বাড়িতে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক গ্লাস গোবিন্দভোগ চাল আর এক গ্লাস ভাজা মুগের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, আলু, আদা গ্রেট করে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর কড়াইশুঁটি। এখানে একটা পাত্রে জল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, পরিমাণ মতন লবণ আর দিলাম সামান্য হলুদ। এবার ধুয়ে রাখা চাল আর ডালটা এই জলের মধ্যে দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। গোবিন্দভোগ চাল আর মুগের ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এই চাল ডাল যতক্ষণে সেদ্ধ হচ্ছে অপরদিকে আমরা সবজিগুলো ভেজে নিচ্ছি। একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে প্রথমে ভেজে নেব ডুমো করে কেটে রাখা আলুগুলো। সামান্য নুন আর হলুদ দিয়ে এই আলুগুলো আমি ভেজে নেব। আমি এখানে রান্নাটা করার জন্য সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলেই এর স্বাদ ভালো হয়। আপনারা যদি সাদা তেলে করতে চান তাহলে অবশ্যই সাদা তেলে করতে পারেন। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আলুগুলো তুলে নেব আর এই তেলেই দিয়ে দেব ফুলকপিগুলো। এখানে ফুলকপিগুলো আমি বেশ বড় বড় করে কেটে নিয়েছি যাতে খিচুড়িতে দেওয়ার পরে কপিগুলো গলে না যায়। দেখুন ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই কপিগুলো তুলে নেওয়ার পরে অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। চাল ডাল সেদ্ধ করার সময় যেহেতু আমি ওখানে তেজপাতা দিয়েছি তাই এখানে আর তেজপাতাটা দিলাম না। ফোড়নটা ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে প্রথমে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর চেরা কাঁচা লঙ্কা। ভালো করে আদাটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা একটা বড় সাইজের টমেটো। টমেটোটা আদা কাঁচা লঙ্কার সাথে খুব ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দেব সামান্য হলুদ। আর টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দেব সামান্য লবণ।
এখানে দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো। এবার এই মশলার সাথে কড়াইশুঁটিটা, টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেব। শীতের সবজি দিয়ে এই নিরামিষ খিচুড়ি আপনারা কারা কারা ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ প্রিয়। মশলাটা কষে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু দিয়ে মশলাটা খুব ভালো করে এবার কষিয়ে নেব। এদিকে চাল ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই চাল ডালের মধ্যে দিয়ে দিলাম কষিয়ে রাখা মটরশুঁটি, আলু, টমেটো যে একসাথে কষিয়ে রেখেছিলাম সেটা। চাল ডালের সাথে আলু আর সবজিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মোটামুটি তিন চার মিনিট রান্না করে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। এবার কম আঁচে পাঁচ মিনিট রান্না করে নিলেই খিচুড়ি আমাদের একদম রেডি হয়ে যাবে। এবার খিচুড়ির সাথে আমি বানাবো বেগুন ভাজা। সেজন্য এখানে ছোট সাইজের তিনটে বেগুনকে মধ্যেখান থেকে বোটা সমেত কেটে ছ টুকরো করে নিয়েছি। এবার এই বেগুনটাকে একটু মধ্যেখান থেকে চিড়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আমি প্রায়শই বাড়িতে এরকম পাগলামো করে থাকি, তাই এই ডিজাইন করার পেছনে কোনো রকম কোনো কারণ নেই। আমি হামেশাই কিছু না কিছু করতে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে বেগুনগুলো এভাবে সাধারণভাবে কেটে ভেজে নিতে পারেন। বেগুনগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পরে সর্ষের তেলে ভেজে নেব। বেগুনের সাথে আমি এখানে পাঁপড়ও ভেজে নিয়েছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন আসি, নমস্কার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। নমস্কার।